প্রথমেই তোমাদের সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা। আজ কালী পুজো, তাই সুন্দর করে পায়ে আলতা পরে ঠাকুমার এই শাড়িটা আমি পরে নিয়েছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে কি কি করলাম, কোথায় কোথায় পুজো দিতে গেলাম তোমাদেরকে সবটা ঘুরিয়ে দেখাবো। আর কালী পুজোর দিন ঠিক বাড়িতে এলে আমি কি কি করি সেটাও তোমাদের জানাবো। প্রথমেই দেখো মা এই মাটির প্রদীপগুলোকে সকাল থেকে জলে ভিজিয়ে রেখেছিল, সেগুলোকে আমি সুন্দর করে এবার সলতে পাকিয়ে তার মধ্যে তেল দিয়ে রেডি করে নিয়েছি। এখানে চোদ্দোটা মাটির প্রদীপ রয়েছে, তার সাথে কিন্তু বাবাও এনেছিল মোমবাতি, আর সেই মোমবাতিগুলোও দেবো। প্রদীপগুলো আমরা কিন্তু তুলসী মন্দিরে দিই আর ঠাকুরের এখানেও দিয়ে দেবো। আর তুলসী মন্দিরে প্রদীপ দেওয়ার পর কিন্তু দারুণ দেখতে লাগে। এবারে তুলসী মন্দিরটা বাবা খুব সুন্দর করে রং করেছে নিজের হাতে, আর প্রদীপ দেওয়ার পর কিন্তু দারুণ দেখতে লাগছিল। মা দেখো আমাকে ভিডিওটা করে দিচ্ছে, আর আমি একটু একটু করে এই তুলসী মন্দিরটা সাজিয়ে নিচ্ছি। সত্যি আজ চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, তার মাঝে প্রত্যেকের বাড়িতে আজ প্রদীপ জ্বলছে, মোমবাতি জ্বলছে, টুনি লাইট জ্বলছে, কি ভালো লাগছে দেখতে। আর দেখো আমাদের মন্দিরটা কি সুন্দর দেখতে লাগছে, তাই না? এখানে সব প্রদীপগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর তার সাথে একটু করে সলতেগুলো বাড়িয়েও দিচ্ছি। এরপরে যাব ছাদে। ছাদের মধ্যে কিন্তু মোমবাতিগুলো আমি আগের থেকেই বিকেলে বসিয়ে রেডি করে এসেছিলাম, কারণ জানি নিচে সলতে পাকিয়ে প্রদীপ দিতে তারপরে শাড়ি পরে রেডি হতে একটু টাইম লাগবে, তখন পুরো মোমবাতি দিয়ে কিন্তু রেডি করতেও সময় লেগে যাবে। আর এখন দেখো একদম সন্ধে হয়ে গেছে, এরপরে মোমবাতিগুলো একে একে সব ধরিয়ে নিচ্ছি। আর এদিকে আমার বড় এসে গেছে, ও এসে কয়েকটা মোমবাতি জ্বালিয়ে দিল, তার সাথে আমাকে ভিডিও শ্যুটও করে দিল। এরপর ও রেডি হয়ে যাবে আর আমরা যাব বাইরে পুজোর প্রসাদ কিনে তারপরে পুজো দিতে যাব। আর দেখো ছাদটা মোমবাতি জ্বালার পর কি সুন্দর দেখতে লাগছে, চারিদিকটা অন্ধকার আর তার মাঝে আলো। আর এর মাঝে দেখো কুট্টুস কিন্তু আমাদের ডিস্টার্ব করছে, পায়ে এসে খালি কুটকুট করে কামড়াচ্ছে জানো। একটা মোমবাতি যে ভালো করে জ্বালবো সেটারও উপায় নেই। তো দেখো প্রথমে আমরা মন্দিরে এসে গেছি, এটা হচ্ছে আমাদের বাজারের ষোলো আনার মন্দির, যেখানে মা দুর্গা, মা কালী সব ঠাকুরই আসে। তো প্রথমে এখানে একটু ধূপ মোমবাতি দেখিয়ে যাব মাকে, আর তারপরে আমরা যাব বড় মায়ের কাছে পুজো দিতে। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো সব কিছু শেষ হয়ে যাওয়ার পর এই কালী পুজোই থাকে একমাত্র আনন্দ করার মতো পুজো। তো দেখো চারিদিকে কি সুন্দর যেন আলো, মোমবাতি, টুনি লাইট সবেতে সেজে ওঠে। আর দেখতে দেখতে এই কালী পুজো, ভাইফোঁটা এটাও যেন শেষ হয়ে যায়, তারপরে অপেক্ষা যেন সত্যিই সে এক বছরের। এরপরে প্রসাদ কিনে আমরা কিন্তু বড় মায়ের কাছে চলে গেছি। আর আমাদের প্রসাদ বলতে খাজা আর মন্ডা। ইন্দাসে কিন্তু খাজা খুব বিখ্যাত, আর কালী পুজো মানে দুর্গা পুজো থেকেই বলতে পারো খাজা কিন্তু খুব ভালো বিক্রি হয় আর অনেক বড় বড় খাজা পাওয়া যায়। তো দেখো এই হচ্ছে আমাদের ইন্দাসের বড় রানীমা। এখনও কিন্তু প্রায় অনেকটা সন্ধ্যে হয়ে গেছে, কিন্তু সাজা মানে মায়ের সাজানো এখনও কিন্তু কমপ্লিট হয়নি। কালী পুজো যেহেতু অনেক রাতে হয় আর প্রায় মায়ের সাজ কমপ্লিট হয়ে গেছে, ওই মালাগুলো একটু পরানো বাকি আছে। আর এখানে ধূপ মোমবাতি আমরা দেখিয়ে দিয়েছি। আর দেখো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই হচ্ছে আমাদের ইন্দাসের বড় রানীমা। মায়ের সাজ কমপ্লিট হলে তোমাদের আবার ভালো করে পরে দেখাবো। তো চলো এরপরে আমরা যাচ্ছি ইন্দাসের ছোট রানীমাকে দেখতে। এটাও হচ্ছে ওই বড় রানীমায়ের যেখানে মন্দিরটা তারই কাছাকাছি। তো এই হচ্ছে আমাদের ইন্দাসের ছোট রানীমা। ছোট বলে সাইজটাও একটু ছোটই হয় এখানে। আর এরপরে নেক্সট আমরা যেখানে এলাম সেটা হচ্ছে মেজো কালীমা ইন্দাসের। মেজো কালীমায়ের হাইটটা বড় কালীমায়ের থেকে সামান্য একটু ছোট হয়। আর তোমাদের ইন্দাসের কালীমা কীরকম লাগছে দেখতে অবশ্যই কিন্তু জানিও। এরপরে দেখো তোমাদের বলেছিলাম বড় মা কালীমাকে খুব ভালো করে দেখাবো। তো রাতে যেহেতু আমরা এখানে পুজো দেখেছিলাম সেই কারণে এখানে অনেকক্ষণ ছিলামও, প্রায় পুরো পুজোটা দেখতে পারিনি, কিছুক্ষণ ছিলাম। আমি কিন্তু বড় মায়ের পুজোর কাজের একটা দায়িত্ব পেয়েছি, কারণ একটা পুজোর স্বাদ কিন্তু অনেক, তাই না? অনেক কিছু ভেবে চিনতে আনতে হয়, জোগাড় করতে হয়। তো দেখো আমি এখানে একশো আট প্রদীপটা রেডি করে নিচ্ছি, এখানে সলতে দিয়ে ভালো করে তেল দিয়ে। আর ফল অলমোস্ট এখানে কাটা হয়ে গেছে, এরপরে ঘর তুলতে যাবে। আর বড় মাকে তোমাদের কাছ থেকে দেখিয়ে দিই একবার। আর সব আয়োজনও দেখো মোটামুটি রেডি হয়ে গেছে। অন্যবারের তুলনায় এবারে বড় মায়ের সাজটা একদম অন্যরকম হয়েছে এবং মুখটাও অন্যরকম হয়েছে। কি সুন্দর লাগছিল এবারে দেখতে। ইন্দাসে যেহেতু চারটে কালীমা, এটা দেখো সেজো কালীমা। কালী পুজোর দিনটা আমার এভাবেই কাটলো বড় মায়ের পুজো দেখে। আর তোমাদের কীরকম কেটেছে অবশ্যই জানিও। তার সাথে আজকের ব্লগটা কেমন লাগলো জানাবে। আর হ্যাঁ, আমাদের ইন্দাসের বড় মাকে কীরকম লাগলো সেটাও জানাবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।